নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কাউন্সেলিং উইথ নৈরিতার নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। রং তোমার সম্পর্কে অনেক কিছু বলতে পারে। তোমার প্রিয় রং থেকে তোমার ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছুই আন্দাজ করা যায়। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যাদের প্রিয় রং সাদা তাদের নিয়ে, তাদের ব্যক্তিত্ব এবং বৈশিষ্ট্যগুলি সম্পর্কে জানবো। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যাদের প্রিয় রং সাদা তারা খুবই পজিটিভ মাইন্ডের হয় এবং ভীষণ রকম আশাবাদী। মানুষজন তাদের কাছাকাছি থাকতে ভালোবাসে, কারণ তারা সবসময় চেষ্টা করে যেসব মানুষ জীবনের পথে এগিয়ে যেতে পারে না তাদের পথ খুঁজে দেয়, আশা দেখায়। তারা নিজেরা যেরকম পজিটিভ সেই রকম অন্যদেরও পজিটিভ হতে শেখায়। যদি তোমার প্রিয় রং সাদা হয় তাহলে তুমি প্রকৃত অর্থেই একজন জ্ঞানী মানুষ। তুমি যথেষ্ট বিচক্ষণ। তুমি খুবই আন্তরিকতার সাথে মানুষের সঙ্গে মেশো। তুমি যথেষ্ট নিরপেক্ষ হয়ে কোনো কিছু বিচার করো। যাদের তোমার পরামর্শ প্রয়োজন তুমি সবসময় চেষ্টা করো তাদের যুক্তি এবং বুদ্ধি দিয়ে সাহায্য করার। তুমি গ্রুপে থাকার থেকে বেশি একা থাকতে পছন্দ করো। তুমি স্বাধীন থাকতে বেশি ভালোবাসো। এই কারণে মাঝে মাঝে নিঃসঙ্গতায় ভুগতে থাকো। তোমার মধ্যে অন্যকে বোঝার ক্ষমতা প্রবল। যাদের সাদা রং পছন্দের তারা একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে। কোথাও নোংরা বা অগোছালো দেখলে তারা খুব সহজেই বিরক্ত হয়ে যায়। সাদা রং যাদের পছন্দ তারা নিজেদের থেকে এবং অন্যদের থেকেও অনেক বেশি প্রত্যাশা করে এবং সেটা যদি না মেটে তখন তারা একটু সমালোচক হয়ে পড়ে। তোমার যদি সাদা রং প্রিয় হয়ে থাকে তাহলে তোমার মধ্যে আত্মনিয়ন্ত্রণ বা নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে। তোমরা খুব একটা আবেগে ভেসে যাও না। তোমরা জীবনকে উপভোগ করতে ভালোবাসো। মাঝে মাঝে তুমি তোমার ত্রুটিগুলোকে লুকিয়ে রাখতে ভালোবাসো এবং অন্যদের সামনে নিজেকে পারফেক্ট দেখানোর চেষ্টা করো। যাদের প্রিয় রং সাদা তাদের খুব একটা বন্ধু থাকে না। তোমরা অনেক বেশি ওপেন মাইন্ডের হও, তাই মাঝে মাঝে অন্যদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ো। তোমরা নির্ভীক হও, সহজে কোনো জিনিসে ভয় পাও না।
যারা সাদা রং পছন্দ করে তাদের কিছু নেগেটিভ দিকও রয়েছে, যেমন মাঝে মাঝে তারা নিঃসঙ্গতা অনুভব করে, নিজেদের একা রাখে, আবার অলসতাও রয়েছে এদের মধ্যে। তোমাদের আত্মবিশ্বাস এবং নিজেদেরকে রিজার্ভ রাখার কারণে অনেকেই তোমাদের অহংকারী ভেবে ভুল করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং যারা তাদের ব্যক্তিত্ব জানতে চায় তারা তাদের প্রিয় কালার কমেন্ট করতে ভুলো না।